আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, গাজা এখন কি চায়, কে হবেন সেই গৌরী সেন? ২০২৫ সালের ১৩ অক্টোবর ছিল এক ঐতিহাসিক দিন। এদিন সকালে হামাস ইসরায়েল বন্দি বিনিময়ের মাধ্যমে গাজা শান্তি চুক্তির প্রথম ধাপ সম্পন্ন হয় এবং লোহিত সাগরের তীরবর্তী মিশরের পর্যটন শহর শারম আল শেখে গাজা যুদ্ধবিরতি উপলক্ষে বিশ্ব শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শান্তি সম্মেলনে আরব ও ইউরোপ সহ ৩৫টিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান এবং দেশগুলোর শীর্ষ প্রতিনিধিরা উপস্থিত হন। মিশরের প্রেসিডেন্ট সিসি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌথ সভাপতিত্বে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে উদ্বোধনী ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প। বক্তব্য শেষে তিনি গাজা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেন। এরপর মিশরীয় প্রেসিডেন্ট সিসি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং কাতারের আমির শেখ তামিম ওই চুক্তির নথিপত্রে স্বাক্ষর করেন। ওই সম্মেলনের লক্ষ্য ছিল গাজা উপত্যকায় যুদ্ধের স্থায়ী অবসান ঘটানো, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং আঞ্চলিক নিরাপত্তার নতুন অধ্যায় সূচনা করা। বস্তুত ওই সম্মেলনকে গাজা সংকট নিরসনে এক কূটনৈতিক মোড় হিসাবে দেখা যেতে পারে। যদিও বর্তমান বিশ্বের দুই প্রভাবশালী রাষ্ট্রনেতা চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেখানে উপস্থিত ছিলেন না। তবে চীন ও রাশিয়া গাজায় শান্তি কামনা করেছে। এদিকে মিশরের ওই শান্তি সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী যোগদান করেননি, যদিও দুজনকেই আমন্ত্রণ জানানো হয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, সম্মেলনে যোগ দিতে ইরানকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বা আমি কেউই এমন কোনো প্রতিপক্ষের সঙ্গে বসতে পারি না যারা ইরানের জনগণের উপর আক্রমণ চালিয়েছে এবং আমাদের হুমকি দিচ্ছে ও নিষেধাজ্ঞা জারি করেছে। ওদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্মেলনে যোগদান না করার কারণ হিসাবে বলেন, সামনে ইহুদি ধর্মীয় উৎসব সিমহাত তোরাহ শুরু হতে যাচ্ছে, ছুটি আছে, তাই যাচ্ছি না। কিন্তু আসলে নেতানিয়াহুকে আরব নেতারা বয়কট করায় তিনি শেষ মুহূর্তে মিশর সম্মেলনে যোগদান বাতিল করেন। বার্তা সংস্থা এএফপি এবং এপি জানিয়েছে, গাজা শীর্ষ সম্মেলনে নেতানিয়াহুর উপস্থিতির বিরুদ্ধে তীব্র আপত্তি জানায় তুরস্ক এবং ইরাক। তাদের বিরোধিতায় শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হন ইসরায়েলি প্রধানমন্ত্রী। প্রেসিডেন্ট এরদোগান বিমানে বসা অবস্থাতেই মিশরের প্রেসিডেন্ট সিসিকে জানিয়ে দেন যে যদি কোনো ইসরায়েলি বিমান মিশরে অবতরণ করে তবে তিনি গাজা শান্তি সম্মেলনে অংশ নেবেন না। ইরাক এবং তুরস্কের এই সিদ্ধান্তের সঙ্গে একমত হয়ে আরও কয়েকটি দেশের প্রতিনিধি দল মিশরকে চাপ দেয়। এক পর্যায়ে মিশর চাপে পড়ে নেতানিয়াহুকে জানিয়ে দেয় যে সম্মেলনে তার অংশগ্রহণের সুযোগ বাতিল করা হয়েছে।
এভাবেই নেতানিয়াহুর ওই শান্তি সম্মেলনে যোগদান বাতিল হয়। উল্লেখ্য যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে ওই শান্তি সম্মেলনে যোগদানের আমন্ত্রণ জানিয়েছিলেন। যাই হোক, ওই শান্তি চুক্তির নথিতে স্বাক্ষরের পর ডোনাল্ড ট্রাম্প বলেন, এই যুদ্ধবিরতি কার্যকর থাকবে, এটা সবচেয়ে বড় চুক্তি। উল্লেখ্য যে গত ২৯ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সাথে নিয়ে ২০ দফা গাজা শান্তি পরিকল্পনা ঘোষণা করেছিলেন। এরপর ৩ অক্টোবর হামাস আংশিকভাবে ওই প্রস্তাবে রাজি হয়। অতপর মিশরের ওই শারম আল শেখ শহরে তুরস্ক, কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যস্থতায় হামাস এবং ইসরায়েলের মধ্যে পরোক্ষ শান্তি আলোচনা শুরু হয়। অতপর ৮ অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর ১০ অক্টোবর তা ইসরায়েলের সংসদ নেসেটে পাশ হয়। এর মাধ্যমে শান্তি চুক্তি চূড়ান্ত পরিণতি লাভ করে এবং ১৩ই অক্টোবর ওই শান্তি চুক্তির প্রথম ধাপ অনুযায়ী ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় সম্পন্ন হয়। এতে হামাসের পক্ষ থেকে ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হয় এবং মৃত্যুবরণকারী কয়েকজন জিম্মির লাশ হস্তান্তর করা হয়। এর বিনিময়ে ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। এই বন্দি বিনিময়ের ফলে ফিলিস্তিন ও ইসরায়েল উভয় দেশেই আনন্দ, উল্লাস, স্বস্তি এবং উচ্ছ্বাস দেখা দেয়। তবে ফিলিস্তিনিদের মুক্তির উচ্ছ্বাস সবকিছুকে ছাড়িয়ে যায়। পশ্চিম তীরের রামাল্লা শহর এবং গাজার খান ইউনুস সহ সর্বত্র এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। প্রিয়জনকে ফিরে পেয়ে হাজার হাজার ফিলিস্তিনি আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। মুক্তি পাওয়া বন্দীদের অনেকেই ইসরায়েলি কারাগারে পাশবিক নির্যাতন ভোগের লোমহর্ষক বর্ণনা দিলে চারদিকের পরিবেশ ভারী হয়ে ওঠে। ১৩ অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যে বন্দি বিনিময় সম্পন্ন হয় তা ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার প্রথম ধাপ ছিল। এখন ওই ২০ দফা পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়নের জন্য আলাপ আলোচনা চলবে। বস্তুত এই দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করা সবচেয়ে জটিল ও স্পর্শকাতর বিষয়, কেননা গাজা শান্তি পরিকল্পনার এই দ্বিতীয় ধাপে হামাসের অস্ত্রত্যাগ, গাজায় হামাসবিহীন একটি নতুন প্রশাসন গঠন, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। উল্লেখ্য যে বর্তমানে উত্তর দক্ষিণ বরাবর সীমারেখা টেনে গাজাকে পূর্ব পশ্চিমে অর্ধেক অংশে ভাগ করা হয়েছে। সমুদ্র তীরবর্তী পশ্চিম ভাগ এক অংশ, যেখানে গাজাবাসীদের মূল জনপদগুলো অবস্থিত, আর পূর্বভাগে ইসরায়েলি বাহিনী অবস্থান করছে। গাজার মোট আয়তনের ৫৩% পরিমাণের এই পূর্বভাগকে হলুদ অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে।
হামাস অস্ত্র সমর্পণ করলে এই হলুদ অঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে সরে যাবে, আর সেই স্থলে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে। এখন এই অবস্থায় হামাস কি কি শর্তে অস্ত্র ত্যাগ করবে সেটি একটি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে হামাস অস্ত্র ত্যাগ করার পরও ইসরায়েল যদি অজুহাত পেশ করে বলে হামাসের অস্ত্র সমর্পণ যথাযথভাবে হয়নি এবং আমরা গাজা ভূখণ্ড ছাড়ছি না, তাহলে এমন অবস্থায় এক ভীষণ সংকট তৈরি করবে। তবে এখানে বিশেষ কথা হলো, ইসরায়েল আবার দ্বিতীয় দফায় গাজাবাসীর উপর হামলা চালানোর আগে যথেষ্ট চিন্তাভাবনা করবে। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা পরিকল্পনার এই দ্বিতীয় ধাপ সম্পন্ন হলে তারপর তৃতীয় ধাপের বাস্তবায়ন শুরু হবে। এই তৃতীয় ধাপে গাজা শাসনের জন্য একটি অস্থায়ী টেকনোক্র্যাট কমিটি গঠন করা হবে। এই কমিটিতে ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞ থাকবে। তবে কমিটিতে হামাস কিংবা ফিলিস্তিনি কর্তৃপক্ষের কেউ থাকবেন না। আর এই কমিটির উপর তদারকি করবে একটি আন্তর্জাতিক সংস্থা, যার নাম বোর্ড অফ পিস। এই বোর্ড অফ পিসের প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই, আর তার সহযোগী হবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এই বোর্ড অফ পিস গাজার পুনর্গঠনের তহবিল পরিচালনা করবে এবং ফিলিস্তিন শাসনের রাজনৈতিক সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা অনির্দিষ্টকালব্যাপী গাজার শাসন কাজ চালিয়ে যাবে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার ভবিষ্যৎ অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামোগত পুনর্গঠন সম্পর্কে বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প একটি অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা করবেন, আর এতে সহযোগিতা করবেন মধ্যপ্রাচ্যের আধুনিক শহরগুলো নির্মাণে অভিজ্ঞ বিশেষজ্ঞরা। গাজায় বিনিয়োগ ও কর্মসংস্থানের সুযোগ তৈরির জন্য আন্তর্জাতিক অনেক প্রস্তাব বিবেচনা করা হবে। গাজাকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসাবে গড়ে তোলা হবে। এর জন্য বিশেষ শুল্ক সুবিধা ও পণ্য প্রবেশের ব্যবস্থা থাকবে। এখানে উল্লেখ্য যে ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা পরিকল্পনার সবচেয়ে বড় ফাঁকি হল তার পরিকল্পনায় ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কোনো কথা বলা হয়নি এবং এর কোনো সদিচ্ছাও দেখানো হয়নি। তাই ডোনাল্ড ট্রাম্পের এই ২০ দফা পরিকল্পনা ফিলিস্তিনিদের জন্য হয়েছে এক স্বাধীনতার ফাঁকি। এর মাধ্যমে গাজা ভূখণ্ডকে আলাদা হিসাবে বিচ্ছিন্ন করে দেখানো হয়েছে। ১৯৬৭ সালের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী পূর্ব জেরুজালেম এলাকা, পশ্চিম তীর ও গাজা নিয়ে যে কাঙ্ক্ষিত ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হওয়ার কথা, তার কিছুই উল্লেখ নেই ডোনাল্ড ট্রাম্পের কর্মপরিকল্পনায়। বস্তুত ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রস্তাবের নামে হামাসকে একটি চরমপত্র দিয়েছিলেন, যেখানে তিনি হুমকি দিয়েছিলেন ৭২ ঘন্টার মধ্যে তার প্রস্তাব মেনে না নিলে সবকিছু ধ্বংস করে দেওয়া হবে। অতঃপর ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় হামাস আংশিকভাবে রাজি হয়। এর কারণ ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ২ লাখেরও বেশি মানুষ হতাহত হয়েছেন।
তাই এখন স্বাধীন ভূখণ্ডের চেয়ে মানুষের জীবন রক্ষা বেশি জরুরি হয়ে পড়েছে, যেমনটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছিলেন। তিনি বলেছিলেন, আমরা স্পষ্ট করে জানাতে চাই, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজা পরিকল্পনা নিখুঁত নয়, বরং এর বহু দিকের সঙ্গেই আমরা দ্বিমত পোষণ করি। কিন্তু আজ আমাদের প্রথম ও প্রধান দায়িত্ব হল ফিলিস্তিনি জনগণের জীবন বাঁচানো। যাই হোক, এখন কথা হলো গাজা ঠিক এই মুহূর্তে কি চায়? ইসরায়েলের গত ২ বছরের অবিরাম হামলার পর গাজা এখন সম্পূর্ণ ধ্বংসস্তূপ। পুরো অঞ্চল ভেঙে পড়েছে। গাজা সামাজিকভাবে বিপর্যস্ত হয়েছে এবং অর্থনৈতিকভাবে ধসে গেছে। সেখানে অর্ধেকেরও বেশি মানুষ বাস্তুচ্যুত। বসবাসের পুরো এলাকাগুলো সমতল হয়েছে। গাজায় বসবাস করার মতো কোনো দালান কোঠা অবশিষ্ট নেই। কোনো স্কুল, কলেজ, হাসপাতাল, পানি নিষ্কাশন ব্যবস্থা, যোগাযোগ অবকাঠামো ইত্যাদি সকল নাগরিক সুবিধা প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। গাজা এখন ৬০ মিলিয়ন টনের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ধ্বংসস্তূপের পরিমাণ এতটাই ভয়াবহ যে যদি প্রতিদিন ১০০টি ট্রাকে ওইসব ধ্বংসাবশেষ পরিবহন করে অপসারণ করা শুরু হয়, তবে তা সরাতে ২০৫০ সাল পর্যন্ত সময় লাগবে। বস্তুত গাজাকে পুনর্গঠন ও মানুষের জন্য ন্যূনতম বসবাসযোগ্য করে তুলতে হলে একদিকে যেমন বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, সেই সাথে অনেক দীর্ঘ সময়েরও প্রয়োজন। বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী ইসরায়েলের ধ্বংসযজ্ঞের পর গাজা পুনর্গঠনের জন্য এখন প্রয়োজন প্রায় ৫০ থেকে ৭০ বিলিয়ন মার্কিন ডলার, আর তা বাস্তবায়নের জন্য সময় প্রয়োজন কয়েক দশক। জাতিসংঘ উপদেষ্টা মামুন বেসাইসো তুর্কি সংবাদমাধ্যম আনাদুলুকে বলেন, গাজা পুনরুদ্ধারের পথে বড় চ্যালেঞ্জগুলো হল অবিস্ফোরিত বোমা, বিপুল নির্মাণ ব্যয় এবং নির্মাণ সামগ্রী প্রবেশে ইসরায়েলের বাধা। আর গাজাবাসীর জীবনযাপনের জন্য জরুরি চাহিদাগুলোর মধ্যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আশ্রয়, নিরাপদ পানি, খাদ্য, স্বাস্থ্যসেবা এবং প্রাথমিক চিকিৎসা সুবিধা। ওদিকে নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের সদস্য আহমেদ বায়রাম আনাদুলুকে বলেন, গাজা পুনর্গঠনের কাজ হবে বিশাল এবং কঠিন। এজন্য ইসরায়েলকে দ্রুত অবকাঠামো মেরামতের অনুমতি দিতে হবে। ইসরায়েল বর্তমানের প্রচলিত রীতিতে গাজার রাস্তায় নির্মাণ যন্ত্রপাতি ও কাঁচামাল প্রবেশে যেভাবে বাধা দেয়, সেই ধারা অব্যাহত থাকলে গাজার পুনর্গঠন ৮০ বছরেরও বেশি সময় লাগবে। যাই হোক, ২০২৫ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত বিশ্বব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের যৌথ প্রতিবেদনে বলা হয়, গাজা পুনর্গঠনে খরচ দাঁড়াবে প্রায় ৫৩ বিলিয়ন ডলার। এতে বলা হয়, গাজায় অবকাঠামোগত ক্ষতি হয়েছে প্রায় ৩০ বিলিয়ন ডলার, আর অর্থনৈতিক ও সামাজিক ক্ষতি হয়েছে ১৯ বিলিয়ন ডলার। তবে ওই ফেব্রুয়ারিতে প্রকাশিত রিপোর্টের পর গত ১০ অক্টোবর গাজার গণমাধ্যম কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয় যে কেবলমাত্র গুরুত্বপূর্ণ খাতেই প্রাথমিক ক্ষতি ৭০ বিলিয়ন ডলারেরও বেশি।
তারা তাৎক্ষণিকভাবে একটি পুনর্গঠন পরিকল্পনা তৈরির আহ্বান জানান। বস্তুত গাজা পুনর্গঠন হবে বিশ্বের অন্যতম বড় এক কাজ। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের সদস্য আহমেদ বাইরাম বলেন, গাজা পুনর্গঠনে এমন এক সম্মিলিত বৈশ্বিক প্রচেষ্টা লাগবে যা হয়তো গত কয়েক দশক ধরে দেখা যায়নি। তবে এই মুহূর্তে লক্ষ্য হওয়া উচিত ক্ষুধা ও দুর্ভিক্ষ থামানো এবং শীতের আগেই মানুষকে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে নেওয়া। এখন সবচেয়ে বড় প্রাধান্য গাজার মানুষের জীবন বাঁচানো। ওদিকে জাতিসংঘ উপদেষ্টা মামুন বেসাইসো বলেন, এখন সবচেয়ে জরুরি হল মানুষকে আশ্রয় দেওয়া, এরপর প্রয়োজন পানি, খাদ্য, চিকিৎসা এবং শিশুদের স্কুলে ফেরানো। এখানে উল্লেখ্য যে গাজায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খাত হল বাসস্থান। যাই হোক, এখন কথা হলো গাজার পুনর্গঠন কে করবে? মানে গাজা পুনর্গঠনের জন্য এত বিপুল পরিমাণের অর্থ সাহায্য কোথা থেকে আসবে? কোন কোন দেশ এগিয়ে আসবে? কে হবেন সেই গৌরী সেন? আসলে এই বিষয়টি অনিশ্চিত। তবে এক্ষেত্রে ধারণা করা যেতে পারে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো এই অর্থ উপসাগরীয় ৬টি ধনী দেশের কাছ থেকে আদায় করবেন। বিশেষ করে সৌদি আরব, কাতার এবং আরব আমিরাতকে এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট উৎসাহ ও চাপ দিতে পারেন। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, গাজার পুনর্গঠন তহবিল সংগ্রহ করাই হবে বড় চ্যালেঞ্জ। অনেক দাতা দেশ আশঙ্কা করছে যে আবার যদি ইসরায়েলি হামলায় নির্মিত অবকাঠামোগুলো ধ্বংস হয়, তাহলে তাদের অর্থের অপচয় হবে। তাই পূর্ণাঙ্গ নিশ্চয়তা ছাড়া সহজেই কেউ এগিয়ে আসতে চাইবে না। জাতিসংঘ উপদেষ্টা মামুন বেসাইসো বলেন, জাতিসংঘের সংস্থাগুলো সাহায্য দিতে রাজি, তবে শর্ত দিয়েছে যে স্থায়ী রাজনৈতিক সমাধান ছাড়া তারা বিনিয়োগ করবে না। যেমন ২০০৮-৯ সালের যুদ্ধের পর গাজা পুনর্গঠনের জন্য ইউরোপীয় ইউনিয়ন অর্থ দিয়েছিল, কিন্তু ২ বছর পরেই ইসরায়েল আবার ঘরবাড়ি ধ্বংস করে দেয়। এরপর ইউরোপীয় ইউনিয়ন সাহায্য বন্ধ করে দিয়েছিল। এদিকে গত ২০২৪ সালে দাতারা আলোচনা করেন যে গাজার জন্য অর্থ বিশ্বব্যাংকের ট্রাস্ট ফান্ডে দেওয়া হবে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তাতে রাজি হয়নি। এর পরিবর্তে ইউরোপীয় ইউনিয়ন নিজেই অর্থ পরিচালনার কর্তৃত্ব রাখতে চেয়েছে, তাই এটিও একটি সমস্যা। এদিকে সর্বশেষ মিশর গাজা পুনর্গঠনের জন্য একটি অস্থায়ী বিশেষ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে, যার নাম হবে কমিউনিটি কোঅর্ডিনেশন কমিটি, যেখানে বিশেষজ্ঞ ও প্রযুক্তিবিদরা কাজ করবেন। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানও নানা প্রস্তাব দিচ্ছেন। ওদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বিশাল সমুদ্রে এক ফোঁটা জল ঢালার মতো $২৭ মিলিয়ন সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু আসলে এগুলোর কোনোটাই কাজে লাগবে না এবং তা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হওয়াটাও অনিশ্চিত। বস্তুত গাজা পুনর্গঠনের যাবতীয় পরিকল্পনা নিশ্চিতভাবে বাস্তবায়িত করতে হলে ইসরায়েলকে গাজা থেকে সম্পূর্ণভাবে সরে যেতে হবে এবং ভবিষ্যতে গাজার উপর আক্রমণ চালিয়ে বেসামরিক লোকজনের ঘরবাড়ি ধ্বংস করবে না, এই মর্মে নিশ্চয়তা দিতে হবে।
আর বর্তমান অবস্থায় যতদিন ইসরায়েল গাজার ৫৩% এলাকা দখলে রাখবে, ততদিন পূর্ণাঙ্গ পুনর্গঠন সম্ভব নয়। আসলে গাজার পুনর্গঠন শুধুমাত্র অর্থের বিষয় নয়, এটি মানবতার পরীক্ষা। ইসরায়েলের দখল ও অবরোধ চলতে থাকলে গাজার ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল বা ইতিহাস ইত্যাদি কোনো কিছুই পুনর্গঠিত হবে না। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।